তুমি বলবে নাকি আমাকে অন্য স্টেপ নিতে হবে? কি লোকাচ্ছ আমার থেকে?
কোথায় কি লোকালাম, কি বলছো তুমি?
কোথায় গেছিলে দুপুরে? বাইকে কে ছিল? তুমি একা কাজে যাওনি, আদৌ কাজে গেছো কিনা সেটাও আমি জানি না।
তোমাকে যে যা বলবে তুমি তাই বিশ্বাস করে নেবো।
চুপ একদম, যে যা না, যে বলেছে পুরো পারফেক্ট খবর বলেছে আমাকে।
হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? আমরা খুব ভালো আছি আর আশা করি তোমরাও সকলে খুব ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে চলে আসছি আর একটা প্র্যাঙ্ক ভিডিও। আর এই যে আমার যে চাঙ্গু মাঙ্গু দুটোকে দেখছো, এরা আজকে আমার প্র্যাঙ্কে আমার সাথ দিয়েছে। সেই দুপুর থেকে আজকের প্র্যাঙ্কের থিমটা চলছে। তো এখন মোটামুটি শেষের পর্যায়ে, শুধু মামকে ফোন করে বলবো, মানে আমি নয়, পিয়ালিকে দিয়ে ফোন করাবো, যে থিমটা তোমরা বুঝতে পারবে তখনই।
ঝাড় খাবো
তো চলো, এর থেকে বেশি এখনই কিছু বলছি না, বাট হবে একটা ব্লাস্ট প্র্যাঙ্ক। মানে মার তো তিনজনেই খাবো, শিওর শট।
পুরো ধামাকা।
আজকে তিনজনেই আছে,
বেশি তুমি খাবে গো। আমি বেশি মার খাবো।
তিনজনেই আছি, তিনজনেই মার খাবো, মানে যা হবে একটা মারের ব্যাপার তো চলবেই। তো চলো, এখনই আমি কিছু জানাচ্ছি না কী বিষয় নিয়ে, তোমরা ফোনটা গেলে বুঝতে পারবে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। টাটা, বাই বাই, ভিডিওতে দেখা হচ্ছে।
A few moments later.
Phone লাগা, ফোন লাগা।
দাঁড়া দাঁড়া করছি।
দেখ আজকে কি বামালটা হয়।
আজকে হবে।
আজকে গেলাম আমি।
হ্যালো, তুমি কোথায়?
হুম, বল। এই তো বাড়ি ফিরছি, রাস্তায় আছি, বল।
একটা কথা বলবো,
হুম, বল।
কিছু মনে করবে না তো?
আরে না রে, বল না।
বলবো?
এত ইতস্তত করছিস কেন, বল।
আরে তুমি এসে একটু বাড়িতে এসে রাহুলদাকে শুধু জিজ্ঞাসা করবে কার সাথে বাইকে ঘুরছিল
কার সাথে বাইকে ঘুরছিল? কখন?
দুপুরে।
দুপুরে তো কাজে বেরিয়েছিল।
তুমি শুধু জিজ্ঞাসা করবে না, এসে
কেন বল, কি দেখেছিস বল।
জিজ্ঞাসা করবে না,
তোর বলতে কি আছে, তুই আমাকে খুলে বল, কি কিছু দেখেছিস, কারোর সাথে ঘুরছিল এরকম কিছু কি?
তুমি এসে জিজ্ঞাসা করবে না, আর শুধু আমার নামটা বলবে না, আমি বলেছি।
সে না তো আমি তোর নাম বলবো না, কিন্তু আমাকে তুই সত্যিটা বল।
আরে তুমি এসে জিজ্ঞাসা করবে না।
ভাল লাগে না আমার।
রাখছি রাখছি, আসছি, বুঝলি?
আমি ওকে জিজ্ঞাসা কি করবো আমি তোকে দেখলেই মারতে শুরু করে দেবো।
সেটা তুমি কি করবে আমি জানি না, আমি এখন রাখছি।
তুই আমাকে বল সত্যিটা পিয়ালি।
রাখছি, আসছে।
আজ কি
कौन है ये लोग, कहां से आते हैं ये?
2000 years later.
এ পিয়ালি, গেটটা খুলে দে, এসে গেছে আজ কি রাত।
কোথায় গেছিলে?
কি হলো?
দুপুরে কোথায় গেছিলে?
কাজে গেছি, তোমাদের বলেই গেলাম। অমনি ভাবে তাকাচ্ছ কেন?
এইভাবে তাকাবেন না স্যার, আমার সুগার আছে তো, যখন তখন পেয়ে যায়।
কার সাথে?
একা। এবার কার সাথে?
তুমি বলবে নাকি আমাকে অন্য স্টেপ নিতে হবে বলো? না, আমি তোমাকে মারধর করতে আসছি না।
তাই নাকি?
আমি তোমার কাছ থেকে ফাইনাল কিছু ডিসিশন জানতে চাইছি।
কি বলছো উল্টো পাল্টা?
তোমার মনের মধ্যে কি চলছে সেটা আমি জানতে চাইছি। কি লোকাচ্ছ আমার থেকে?
কোথায় কি লোকালাম, কি বলছো তুমি?
কোথায় গেছিলে দুপুরে?
কাজে গেছি বললাম তো।
কার সাথে? কাজেই গেছো আমি মেনে নিলাম যে কাজেই গেছো, কার সাথে?
একা।
বাইকে কে ছিল?
আমি একাই ছিলাম।
আমার গা ছুঁয়ে বলো।
কেন, কি হয়েছে?
আমার গা ছুঁয়ে বলো যে তুমি কাজে গেছিলে একা।
কেন, হয়েছেটা কি শুনি? কাজে গেলে ভালো মতো আসছো এরকম টাইপের।
তুমি একা যাওনি, তুমি একা যাওনি, তোমার সাথে নিশ্চয়ই কেউ ছিল। আর সেটা আমার কানে খবরটা খুব ভালো মতন ঢুকে গেছে।
ये बड़ी अच्छी बात कही आप।
যে দেখেছে সে তোমাকেও চেনে, সে ওকেও চেনে।
কি দেখেছে, কাকে দেখেছে, কোথায় দেখেছে?
যেটা আমি বলছি খুব ভালো মতন বুঝতে পারছো, তোমার কাছে পুরোটাই পরিষ্কার। সুতরাং মিথ্যে কথা বলে মুখ চোখ বেঁকিয়ে অবাক হওয়ার মতন ড্রামা করার কোনো দরকার নেই।
ঠিক বলেছিস।
আমি কিছু বুঝতে পারছি না তুমি যা বলছো।
তুমি একা কাজে যাওনি, আদৌ কাজে গেছো কিনা সেটাও আমি জানি না, আমি তাও বললাম যে কাজে যাওনি। যেখানেই যাও গোষ্ঠীর পিণ্ডে আমার দেখার দরকার নেই। বাট তুমি যদি তোমার মনে কিছু থেকে থাকে তাহলে প্লিজ you can go.
উল্টোপাল্টা কথা না বলে সংসারের মধ্যে আননেসেসারি অশান্তি না লাগিয়ে।
আমি না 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 না, আননেসেসারি অশান্তি নয়, আননেসেসারি অশান্তি নয়।
আননেসেসারি অশান্তি করার
কি তোমার কাছে প্রুফ আছে কিছু?
এভাবে ভয় দেখাবেন না স্যার, অলরেডি আমার নলেজ টাকায় চলে এসেছে।
ব্যাগ খুলছো কেন?
আমার ব্যাগ আমি যখন ইচ্ছা তখন খুলবো। তুমি যেমনি তোমার বাইক বলে যখন ইচ্ছা যাকে তাকে বাইকের পেছনে বসিয়ে নিয়ে যেতে পারো, সেমনি আমার ব্যাগ।
আমি কাউকে বসাইনি, প্রয়োজন ছাড়া আমি কাউকে বসাই না।
বললাম তো। না না, আমি একটা কাগজ আর পেন খুঁজছি, যেটাতে তুমি লিখিতভাবে আপাতত আমাকে বলে দেবে যে আজ থেকে আমাদের ছাড়াছাড়ি।
তুমি যা তা বলতে হয় তাই বলো নাকি?
চলো। না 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 না, এখানে লেখো চুপচাপ, আর আমি এটা থানায় গিয়ে দেখাবো।
বললাম তো, বললাম তো, যা তা বলতে হয় তাই বলো নাকি? মানে কি বলো নিজেই ভেবে পাও না। কাগজ পেন নিয়ে এলাম, আজ থেকে বলে দাও যে তুমি আমার সাথে ছাড়াছাড়ি। এটা কোনো কথা? একটা যুক্তিযুক্ত। তোমাকে কে কি বলেছে সেটা বলো না পরিষ্কারভাবে, এইসব না বলে।
যে বলেছে আমি তার নাম কখনোই বলবো না, মরে গেলেও বলবো না। সে আমাকে একটা বিশ্বাস করে কথা বলেছে।
কি বলেছে? কি বলেছে? কি বলেছে?
তোমাকে সে দেখেছে দুপুরে,
কি দেখেছে? দুপুরে আমি বাইক চালাচ্ছিলাম,
তোমার সাথে কেউ ছিল, তোমার সাথে কেউ ছিল,
রাস্তাঘাটে তো কত লোকের সাথে কত লোকে থাকে,
তোমার সাথে কেউ ছিল।
কেউ কিছু বলবে তোমাকে, তুমি তাই বিশ্বাস করে নিয়ে আমার সাথে ঝামেলা করবে?
যদি এক সেকেন্ড, যে বলেছে না সে খুব বিশ্বস্ত, আমারও তোমারও।
আমি সেটা বলছি না, কেউ
সে যদি কথাটা তোমাকেও বলতো না, তুমিও বিশ্বাস করতে।
কথাটা তা নয়, আমি তো তাকে জাস্টিফাই করব যে অ্যাকচুয়ালি সেটা ঠিক দেখেছে কি আমাকে দেখেছে না অন্য কাউকে দেখেছে। ভুলবশত বাইকে ছিলাম, বাইক নিয়ে চলে যাচ্ছি, তো অন্য কাউকেও তো দেখতে পারে।
আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না, আমার হাতে ব্যথা কিন্তু। ছাড়ো, চলো, অনেক হয়েছে।
হ্যাঁ, কি বলেছে সেটা তো বলো না।
না না, কোনো কিছু আর বলতে হবে না, তুমি সব জানো। নাটকটা কম মারাও তো ভালো লাগতো, ভাল লাগছে না তোমার এই নাটক।
ছি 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 ছি।
না না ছাড়ো, ফালতু
আরে যা খুশি তাই বলে যাচ্ছ কি? কে দেখলো, কি দেখলো, কোথায় দেখলো কিছুই জানলাম না, যা খুশি তাই বলে চলে যেতে পারছো।
ফালতু। কে দেখলো কি দেখলো না, যে দেখেছে সে তোমারও ভীষণ ক্লোজ, সে আমারও ভীষণ ক্লোজ। আর যে যেটা বলেছে না পুরো পারফেক্ট খবর দিয়েছে আমাকে। সে কখনো চায় না যে আমার সংসারটা নষ্ট হোক, সে কখনো চায় না যে আমার জীবন, আমার মেয়ের জীবনটা নষ্ট হোক, তার জন্যই সে বলেছে।
তার মানে তুমি আমাকে একটা জিনিস সত্যি কথা একদম সাফসুতরাভাবে জানিয়ে দাও যে আমার থেকে তার প্রায়োরিটি তোমার লাইফে বেশি, তাই তো?
প্রায়োরিটির কথা আসছে না। আজকে যদি আমার ব্যাপারে কেউ বলতো তোমাকে যে তোমার খুব ক্লোজ, তাহলে তুমি বুঝতে যে সে মিথ্যা কথা বলছে।
বিশ্বাস করার আগে জিনিসটা সত্যি কিনা জাস্টিফাইড করতাম।
তো আমিও তো জাস্টিফাইড করলাম।
তা আমি কি বলছি যে হ্যাঁ কথাটা সত্যি? তা তুমি বলো নামটা।
তো তুমি তো মিথ্যা কথা বলছো, তো তুমিও তো সত্যিটা বলছো না, তো আমি কেন সত্যি করে নামটা বলবো?
তো তুমি তো নামটা বলছো না। তা আমি তো বলছি এটা কেউ দেখেইনি, মিথ্যে কথা বলছো তুমি।
না, দেখেছে, 100-এ 100% দেখেছে।
আবার না,
তোমার না এসব ভুলতাপ্তি কথাবার্তা নিজের কাছে রেখে দাও পকেটে গুঁজে, ঠিক আছে?
চলো রেস্টুরেন্টে যাবে?
क्या बोला तूने?
চলো রেস্টুরেন্টে যাবে?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
কি বললে? কি বললে তুমি?
রেস্টুরেন্টে যাবে?
शाबाश बेटा, बहुत बढ़िया।
ইয়ার কি মারছো? দুপুরবেলা একজনের সাথে লাঞ্চ করছো, রাত্রেবেলা বউয়ের সাথে ডিনার করবে, তাই না? মজা কি পেয়েছো তুমি এখানে? ন্যাকামো মেরো না।
আমি শুধু তোমাকেই ভালোবাসি বাবু,
না কোনো তুমি
हैं, प्यारी समझ गई।
এসব ফেক কথাগুলো না দ্বিতীয়বার যাতে মুখে না দেখি।
তোমাকে যে যা বলবে তুমি তাই বিশ্বাস করে নেবো।
চুপ একদম, যে যা না, যে বলেছে পুরো পারফেক্ট খবর বলেছে আমাকে। সে একটা মিথ্যা কথা বলে না। সে আমার জীবনটা, আমার মেয়ের জীবনটা বাঁচাবে বলে বলেছে যে এরকম রাক্ষসের থেকে তুমি চলে যাও দূরে।
আমি রাক্ষস?
হ্যাঁ, আমার জীবনে, আমার মেয়ের জীবনে তুমি একটা রাক্ষস।
আমি রাক্ষস? আর সে শূর্পণখা যে বলেছে।
ইয়ার কি মারছি আমি? আমাকে দেখে মনে হচ্ছে আমি ইয়ার্কি মারছি?
তুমি আমাকে রাক্ষস বলছো কেন?
তো বলবো না কেন? আমার জীবনটাকে খাচ্ছ, আমার মেয়ের জীবনটাকে খাচ্ছ, তাও শান্তি পাচ্ছ না। রাক্ষস না তো আর কি তুমি?
কে বলেছে সেটা বলো।
আবার কোশ্চেন? আমি হাসতে হাসতে ডিভোর্স পেপারে সাইন করে দিয়ে যাব, কিন্তু কোশ্চেন করবে না, আর মেনে নেবে যে হ্যাঁ আমি এই অন্যায়টা করেছি। ওই সবার সামনে গুণ গাইবে যে আমি কিছু করিনি তো মা আমাকে এমনি ছেড়ে দিয়ে চলে গেছে, এই কথাটা যাতে না শুনি। আমি জানি না মামের মনের মধ্যে কি চলছিল,
তোমায় কেউ কোনো কথা বললে তুমি আমাকে ছেড়ে দিয়ে চলে যাবে,
এই কথাটা যাতে না শুনি, আমি আগে থেকে ক্ল্যারিফাই করে দিচ্ছি। আমি ফ্যামিলি মেম্বার্স, বন্ধু বান্ধব, পাড়ার লোক, আত্মীয় স্বজন, কারোর মুখ থেকে যাতে এই কথাটা না শুনি। সবার কাছে স্বীকার করবে যে আমি এরকম কাজটা করেছি, আমি একটা রিলেশনশিপে ছিলাম, আমি তার সাথে ঘুরেছি ফিরেছি, তাই মাম আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে।
কিন্তু কে মামকে বলেছে সেটা হাইড, তাই তো?
পস্তাবি, সারা জীবন তুই পস্তাবি।
লেখকের নাম নেই,
বল,
বইটা যে রচনা লিখলো সে লেখকের নাম নেই।
ইয়ার কি মারছি আমি? হাসছো কেন তুমি?
তোমাকে যে ফোন করেছে সে আমার সামনে বসেই ফোন করেছে। পিয়ালি ফোন করেছে। শিয়ালা আমি করিয়েছি, ডাকো ওকে।
মিথ্যা কথা।
আচ্ছা ঠিক আছে, ডাকো না, ডাকো ডাকো। আমি কি করে বললাম পিয়ালি বলেছি? আচ্ছা ডাকো না, ডাকো।
এ পিয়ালি, পিয়ালি,
হাসি দেখো। আর বাইকে যে ছিল সেটা আর একটা, ওটাকে ডাকো, ওটাকেও ডাকো না।
সনদ
কি হলো, এত ডাকাডাকি কি আছে?
আমি রাক্ষস, আমি শকুনি, আমি খাচ্ছি, আর এরা যে বাইক চড়ছে, ওই যে ফোন করছে, কিছু বলো।
কি ডাকছো কেন? আমি না।
আমাকে তো মারলে, এদেরকে মারো।
কে রে?
ওমা ওমা, আমি চড়েছি, তুমি তো চড়িয়েছো।
চড়েছিস মানে তুই আমার বরের বাইকে চড়বি কেন? আমি না থাকলে তুই চড়বি কেন? হ্যাঁ, তোর না দাদা হয়, তোর না দাদা হয়, চড়বি কেন?
আর এবার ওটাকে ফোন করে, এই আচ্ছা এবার ওটা, আচ্ছা
আচ্ছা, আমি কি বলেছি দাদা হয় না? আমি কি বলেছি দাদা হয় না?
আচ্ছা ওটা ওটা ওটা
গেছিস।
এমনি প্র্যাঙ্ক হলো ভাই।
পিঠটা পুরো ব্যথা করে দিল। এত মার খাওয়ালে তুমি কি বলবো?
ও ভাই
আরো খাবি? আমি সাথে প্র্যাঙ্ক করতে আসলে আরো খাবি।
ও বাবা,
ও মা গো টুরুলা।
চলো গাইজ, কেমন হয়েছে সবাই বলো। আর হেভি জোর রেগে গেছে, গরম দেখছো, রাক্ষস, সত্যি কথা দেখেছো তো, রাগলে লোকে সত্যি কথা বলে, আমাকেও রাক্ষস মনে করে।
না না, এইসব এসব
মার্কেটিং করে দিলাম, কতগুলো জামা কাপড় কিনে দিলাম, ব্যাগ কিনে দিলাম আজকেই আজকেই, আর আজকে আমাকে বলছে রাক্ষস। বিকেল বেলায় মার্কেটিং করিয়ে নিয়ে এসেছি, এখন বলছে রাক্ষস। তো বুঝতে পারছো কেমন, তোমরাই বিচার করো, আমি কিছু বলবো না। তো চলো,
তো এরকম একটা যদি কথা শুনি যে দুপুরে এরকম বেরিয়েছে, তো আমি জানি যে
দুপুরে বেরিয়েছি আধ ঘন্টার জন্য এই সিনটা তৈরি করবো বলে ওদের দুজনকে বাড়ি থেকে তুলে নিয়ে এসেছি।
ও বেরিয়ে এসছে আমার সাথে, তারপরে শপিং করলো, আমরা আসলাম, আমি কাজে বেরোলাম, তার মধ্যেই শুনছি যে ওইটুকু টাইমের মধ্যেই দুপুরের মধ্যে ও ঘুরে গেছে কারোর সাথে। তো এটা এটা যে কেউ রেগে যাবে না।
তো চলো ভাই, কেমন হয়েছে অবশ্যই তোমরা জানো। তো যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। টাটা। ডিভোর্স পেপার, এটা কারোর ডিভোর্স পেপার হতে পারে।
এটা তোমার একটা ডাক্তারের প্রেসক্রিপশন।
তো চলো Tata, bye bye.
কোন একটা বিল।